বন্ধুরা, আজকে আবার আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, বিয়েবাড়ির স্টাইলের একটুখানি চানা মশলা করব। তার জন্য দেখুন চানা মশলা নিয়ে নিয়েছি আমি। এখানে ছশো গ্রাম মতন চানা মশলা নিয়েছি, আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন ফুলে টুবো টুবো হয়ে গেছে। দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, একটু আদা নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। আর এর সঙ্গে লাগবে মাস্ট হচ্ছে চানা মশলা, এইটাও নিয়ে নিয়েছি সঙ্গে। আর কী কী দেবো না দেবো পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি সব চানাগুলো এর মধ্যে দিয়ে দেবো, সিটি দিয়ে দেবো। যেহেতু রাতে ভেজানো বেশি সিটি লাগবে না। এই চানা মশলাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, লুচি দিয়ে রুটি দিয়ে অসাধারণ লাগে চানা মশলাটা খেতে। আমি কিভাবে করি, অনেকে অনেক রকমভাবে করে, দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে চানা মশলার রেসিপিটা। এটা সকালের আমার টিফিন হচ্ছে চানা মশলার রেসিপি। এর মধ্যেই আমি কি দিয়ে নেবো, দুটো পেঁয়াজ, দুটো টমেটো, আর কি দেবো, অল্প লবণ দিয়ে এটা আমি সিটি বসে সেদ্ধ করতে বসে দেবো বন্ধুরা। তারপরে কিভাবে কি করি না করি পুরোটাই তো আপনি শেয়ার করবো, দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে চানা মশলাটা। মশলা মিক্সি নিয়ে নিয়েছি, এর মধ্যে কী কী মশলা দিয়ে মিক্সি করবো এই দেখুন <clears throat> জিরে নিয়ে নিচ্ছি। যতটা পরিমাণে আমার চানা সেই পরিমাণে আমি জিরে নিয়ে নিচ্ছি, দু চামচ ছোটো চামচের এক চামচ ধনে নিয়ে নিচ্ছি। আর এই আদাটা নেব। চলুন আদাটা একটু ছাড়িয়ে নিই। আদাটা ছাড়িয়েও দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো একটু মশ জল। চলুন এটা দিয়ে আমি মিক্সটা পেস্ট করে নিই। বাটা মশলা বলতে এটাই লাগবে, আর কিছু লাগবে না। চল দেখুন আমি আটাটা নিয়ে নিয়েছি, আটাটা মেখে নিই। আমার যতক্ষণ ওটা সিটি পড়তে পড়তে সেদ্ধ হতে হতে আমার কিন্তু আটাটা মাখা হয়ে যাবে। চলুন বন্ধুরা আটাটা মেখে রেডি করে আমি রুটিগুলো করে নিই আগে। এতে রুটি করছি, আর এদিকে দেখুন এটা সিটি হয়ে গেছে, এটা একটু থাক প্রেশারে দমে, আর আমি তার মধ্যেখানে আমি রুটিগুলো করে নিই। চলো বন্ধুরা আমার একদম টমেটো পেঁয়াজ সব একদম নরম হয়ে গেছে, একদম গলে গেছে। আর এখানে দেখুন আমার রুটিটাও হয়ে গেছে। এখানে আমি আবার কড়াটাও বসিয়ে দিয়েছি এবার চানাটা করার জন্য। রুটি হয়ে গেল, চানাটা করলে কিন্তু সবাইকে খেতে দিয়ে দেবো। আর আমি এটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা যে কোনো তেল দিয়ে করতে পারে। আর এটাতে কিন্তু একটু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে বন্ধুরা। দেখুন তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে কি দিয়ে দেবো আমি, যে একটু দেখুন কটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এইটা চানা মশলা কিন্তু ঝাল ঝাল হয় না, লঙ্কার কোনো এ থাকে না। একটু কালারের জন্য যদি আমি কিছু দিই, এমনি কিন্তু লঙ্কা কোনো লাগে না, বাটা লঙ্কা বা কাঁচা লঙ্কা লাগে না। আর একটু জিরে ফোড়ন দেবো। চানাতে কিন্তু আমার একটু জল নেই, যা জল ছিল বন্ধুরা আপনাদের আমি দেখাতে ভুলে গেছি, সব জলটা কিন্তু আমি ছেঁকে ফেলে দিয়েছি, এক ফোঁটাও কিন্তু জল নেই। ঘুগনিতে যেরকম জল থাকে আমার চানাতে কিন্তু জল রাখলে হবে না। চলুন এই দেখুন ভাজা হয়ে গেছে পুরো মশলাটা একদম, আর প্রেশারটা গরম।
দেখো এবার এটাকে একদম সঙ্গে ভালো করে পেঁয়াজগুলো একটু করে দিই। এবার কি দেবো বন্ধুরা, হলুদ দেবো পরিমাণ মতন। আর সেদ্ধ করার সময় তো আমি লবণ দিয়েছিলাম, এখন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এটাকে একটু একদম নাড়াচাড়া করে নিই একটু সুন্দর করে। যারা মনে করছেন আমি একটু গরম মশলা ফোড়ন দেবো, তারা কিন্তু এটার মধ্যে একটু গরম মশলা ওই ফোড়ন যখন আমি দিয়েছি একটু বিয়েবাড়ির স্টাইলে, যখন বিয়েবাড়ির মতন করবেন তখন কিন্তু একটু গরম মশলাও এর মধ্যে দেবেন। আমি দিলাম না আজকে গরম মশলাটা, আপনারা কিন্তু গরম মশলা কিন্তু ফোড়ন দেবেন, অবশ্যই দেবেন বন্ধুরা। এবার আমার নাড়াচাড়া হয়ে গেছে, আমি কি করবো, এই যে এইসব বাটাটা বেটে রেখেছিলাম, আদা জিরে আর ধনে, এই মশলাটা আমি দিয়ে দেবো। আর আপনাদের আমি বলেইছিলাম এখানে কোনো লঙ্কা লাগে না, এখানে শুধু কালারের জন্য একটু আমি লঙ্কার করে দেবো, একদম সামান্য। চলুন এটাকে এবার আর কি দেবো এর মধ্যে, এই যে একটু গুড় দেবো। এটা আমার হচ্ছে শীতে যেহেতু আমি টিফিনটা করছি ওই জন্য কিন্তু আমি গুড়টা দিলাম, নতুন গুড় দিয়েছি, এটা খেজুরের গুড়ের, এটা পাটালিটা দিলাম। কিন্তু আপনারা যখন এ করবেন তখন আখের গুঁড়ো দিতে পারেন বা ভেলির গুঁড়ো দিতে পারেন। গুড় দিলে কিন্তু তরকারির কালার সুন্দর হয়। আর চিনির থেকে, চিনি তো মারাত্মক জিনিস যে কি বলবো, তার থেকে অনেক রেহাই পাওয়া যায়। স্বাদ স্বাদ কিন্তু কোনো পার্থক্য হয় না স্বাদেতে, স্বাদ কিন্তু একরকমই হয়। তা যেটা মারাত্মক জিনিস বিষ, সেটাকে একটু যদি অ্যাভয়েড করা যায়, গুড়টা তার তুলনায় অনেক ভালো, চিনির থেকে অনেক ভালো। তাই আমি বেশিরভাগ দেখবেন আমি গুড় দিয়েই বেশি রান্না করি। চলুন এটা মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে, মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। এবার এর মধ্যে আমি কী দেবো, এবার এই মশলাটা দেবো, পুরোটাই দিয়ে দিলাম। এই প্যাকেটটা পুরোটাই লাগবে, পাঁচশো চানা করতে গেলে মোটামুটি একটা প্যাকেট লাগে। একদম মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে কী দেবো, দেখুন আমি ঠান্ডা জল দেবো না, আমি একটু গরম জল দেবো, তাই জন্য যে গরম জল বসেছিলাম। যে কোনো তরকারিতে দেখবেন একটু গরম জল দিলে কিন্তু সেটা একদমই অন্যরকম হয়, স্বাদটা ভালো হয় গরম জল দিলে। চলো বন্ধুরা, এই দেখুন বন্ধুরা একদম কমপ্লিট হয়ে গেছে, টকবক করে ফুটছে। এবার এর মধ্যে লাস্ট ফিনিশিংয়ে কী দেবো, এদের ধনে পাতাটা একদম কেটে নিয়েছি, এইভাবে কেটে ধুয়ে নিয়েছি, এটাই দিয়ে দিলে কিন্তু আমার সকালের টিফিনে চানাটা কিন্তু একদম কমপ্লিট। এখন ধনে পাতা সিজনে ধনে পাতা যে কোনো তরকারিতে ডালেতে দিলে কিন্তু তার স্বাদ কিন্তু অন্যরকম হয়ে যায়, খুব সুন্দর ফ্লেভারটা বেরোয়। চলুন বন্ধুরা একটু দিয়ে আমি হালকা করে একটু ঢাকা দিয়ে দিই। এবার ঢাকাটা খুলে দেখি কেমন হয়েছে।
এই দেখুন, বুঝতেই পারছেন যে চানাটা খুব সুন্দরভাবে একদম চানাটা কমপ্লিট হয়ে গেছে আমার। কেউ যদি এইরকম অবস্থাও খেতে চান এটাও খেতে পারেন, একটু ঝোলা টাইপের। আর কেউ যদি আবার মনে করেন যে না আমি একদম শুকনো ড্রাইটা খাবো, তাহলে সে কিন্তু একদম ড্রাই করে নেবে। যেমন আমি একটুখানি ড্রাই করবো, একদম তেল ছেড়ে গেছে আমার, ড্রাই হয়ে হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। এর থেকে আর আমি একদম টানাবো না, এটা ঠান্ডা হলে আবার একটুখানি এ হয়ে যাবে। চলুন, চানাটা পুরো কমপ্লিট। আর এদিকে কিন্তু রুটিও কমপ্লিট।
করছিস?
চলুন এবার সব খেতে দিয়ে দিই ঝটপট করে।
হ্যাঁ। ও বাবাই তাহলে কোথায় কাজে গেছে? ও ও না না, মুড়ি নয়, রুটি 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 করেছে, চানা মটর করেছে। হ্যাঁ, আর কালকে সেই রাত্রিরে সব ভাত খেয়েছিলাম, রুটি খাইনি, ভাত খেয়েছিলাম।
আজকে সকালে হচ্ছে চানা মশলা রুটি আর চা। চলুন একটা শাশুড়িকে দিয়ে দিলাম।
হুম।
আর আমার মা ছিল না, এই যে মা রানী এসেছে কালকে, ফোন করছে দিদিকে, কালকে এসেছে। নাও খেয়ে নাও, খেয়ে নাও। আর বললাম তোকে দিয়ে আসবো ওখানে।
হ্যাঁ, আসছে।
হ্যাঁ
মুড়ি কি দিয়ে খাচ্ছিস?
হুম। আর এটা ছেলের, ছেলে পড়ছে বলে ছেলেকে জিজ্ঞেস করছি তোকে দিয়ে আসবো। চলুন আজকে যদি ভালো লাগে এই টিফিনটা, সকালের টিফিনটা, তাহলে কিন্তু বলবেন।
ও
একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
মেদিনীপুর।
হুম, খাচ্ছি তো।
হুম।
হুম, একটু খেয়ে দেখো কেমন হয়েছে সকালে চানা মশলাটা।
ও।
খুবই ভালো হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম। ও।
আপনারা চলে আসুন সকালবেলা টিফিন খাওয়ার জন্য আমাদের বাড়িতে। সবাই বন্ধুরা চলে আসুন টিফিনটা খেতে।
হুম।
চলুন বন্ধুরা, তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিক।
হুম।
যদি ভালো লাগে সকালের টিফিনটা, তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।
হুম।